আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো কেন দেশি মুরগি পালন করলে কম খরচ কিন্তু লাভ বেশি হয়। অনেকে ভাবে ব্রয়লার মুরগি মানেই লাভ, কিন্তু আজ আমরা দেখব দেশি মুরগি কেমন করে অল্প খরচে বেশি লাভ এনে দিতে পারে। সো ভিডিও শুরু করার আগে যে কথাটি বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ Likhon Agro অবশ্যই ফলো করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমেই আসি দেশি মুরগির পরিচিতি। দেশি মুরগি বাংলাদেশের মাটির সঙ্গে মানানসই। তাপমাত্রা, খাবার আর পরিবেশ সবকিছু এদের জন্য একদম পারফেক্ট। ওরা খেতে চায় না দামি খাবার, ধানের কুড়া, ফেলে দেওয়া ভাত, ছোট পোকামাকড় এগুলোই যথেষ্ট। তাই খাবারের খরচ অনেক কমে যায়। আর সবচেয়ে ভালো দিক কি জানেন? দেশি মুরগি খুব কম অসুস্থ হয়, তাই ঔষধ বা চিকিৎসার খরচ প্রায় না বললেই চলে। এখন আসা যাক চাহিদা ও দাম সম্পর্কে। এখন বাজারে দেশি মুরগির চাহিদা অনেক বেড়ে গিয়েছে। মানুষ বিশ্বাস করে দেশি মুরগির মাংস বেশি সুস্বাদু এবং স্বাস্থ্যকর, তাই দেশি মুরগির দাম সবসময় বেশি থাকে। বর্তমান বাজারে দেশি মুরগির কেজি বিক্রি হচ্ছে ছয়শো থেকে নশো টাকা পর্যন্ত, মানে চাহিদা বেশি এবং লাভও বেশি। সো আপনি যদি দেশি মুরগি পালন করতে চান সেক্ষেত্রে আপনার প্রাথমিক কিছু বিনিয়োগ আছে। সো বিনিয়োগ এবং খরচ সম্পর্কে কথা বলা যাচ্ছে। ধরেন আপনি বিশটি মুরগি দিয়ে পালন শুরু করলেন, তাহলে খরচের হিসাব দাঁড়াবে হচ্ছে খামার বানাতে আপনার লাগবে আনুমানিক দুই হাজার থেকে তিন হাজার টাকা। মাসিক খাবার খরচ প্রায় আটশো থেকে এক হাজার টাকার মতো। ভ্যাকসিন বা ওষুধ নিয়ে আপনার দুইশো থেকে তিনশো টাকার বেশি লাগবে না, মানে খরচ খুবই সামান্য যদি বিশটা মুরগি আপনি প্রকল্প করতে চান। তবে এখন ফিরে আসা যাক লাভের হিসাবে। এখন লাভের দিকে প্রতি দেশি মুরগি বছরে আশি থেকে একশো বিশটি ডিম দেয়। প্রতি ডিম বিক্রি করে পনেরো থেকে আপনি বিশ টাকা পেতে পারেন। সো হালি বলতেই পারছেন আপনি আশি টাকা থেকে সত্তর টাকা আপনি বিক্রি করতে পারছেন। তাহলে শুধু ডিম বিক্রি করেই আপনি মাসে দেড় হাজার টাকা আয় করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? আর যদি বাচ্চা বড় করে তোলেন তাহলে প্রতিটি মুরগি আপনাকে বিক্রি করতে পারবেন ছয়শো থেকে নয়শো টাকা। তাহলে কয়েক মাসের মধ্যেই আপনার পুঁজি কিন্তু দ্বিগুণ হয়ে উঠবে, এমনকি তিন গুণ পর্যন্ত হয়ে যেতে পারে। এখন আসি বাচ্চা কোথা থেকে পাবেন এবং ইনকিউবেশন কি প্রসেস। দেশি মুরগির আরেকটা সুবিধা হচ্ছে তারা নিজেরাই ডিমে তা দেয় আর বাচ্চা ফোটায়। এক জোড়া মুরগি থেকে বছরে তিরিশ চল্লিশটা বাচ্চা পাওয়া পসিবল, তাই বাইরে থেকে বাচ্চা আপনাকে কিনতে হবে না। আর যদি ইনকিউবেটর ব্যবহার করে থাকেন তাহলে উৎপাদন আরো বাড়ানো যেতে পারে। একই সংখ্যক মুরগি থেকে দ্বিগুণ বাচ্চা পাওয়া সম্ভব হতে পারে। সো সবকিছুর ঊর্ধ্বে আসে যত্ন এবং টিপস। এখন যত্নের কথা যদি আসি, প্রথম কথা থাকবে খামার সবসময় শুকনো রাখতে হবে। সকালে ও বিকালে দুইবার খাবার দিতে হবে। প্রতিদিন পরিষ্কার পানি দিতে হবে। নিয়মিত ঝাড়ু দিতে হবে এবং পরিষ্কার রাখতে হবে যেন রোগ না লাগে। যদি সম্ভব হয় প্রতি তিন চার মাসে একবার করে টিকাও দিতে হবে, এতে মুরগিগুলো আরো বেশি সুস্থ থাকবে।
সবকিছুর ঊর্ধ্বে যদি মুরগি রোগে আক্রান্ত হয়েই যায় তখন আপনাকে প্রতিরোধ করতে হবে। দেশি মুরগি সাধারণত তেমন রোগ লাগে না, তবে কয়েকটা সাধারণ রোগ আছে মুরগির, যেমন নিউক্যাসেল ডিজিজ, গাম্বোরো এবং পক্স। ভয় পাওয়ার কিচ্ছু নেই, এই রোগগুলো সহজেই প্রতিরোধ করা যায় নিয়মিত যত্নের মাধ্যমে। একটা শুকনো বাতাস চলাচল পরিবেশ তৈরি করলে এই মুরগিকে প্রতিরোধ করা সম্ভব। এখন শেষ কথায় আসি, তা হচ্ছে বাজারজাতকরণ। মুরগি প্রক্রিয়াজাত করলেন, কিন্তু আপনাকে বাজারে পাঠাতে হবে। সেক্ষেত্রে বলতে চাই, বাজারে কিন্তু দেশি মুরগি খুব সহজেই বিক্রি হয়। আপনি চাইলে স্থানীয় হাটে অথবা অনলাইনে অথবা নিজের ফেসবুক পেজেও বিক্রি করতে পারবেন। এখন তো অনেকেই দেশি মুরগির ফার্ম নামে পেজ খুলে অনলাইনে বিজনেস করে যাচ্ছে এবং চাহিদাও প্রচুর পাচ্ছে। শুধু সঠিকভাবে আপনাকে প্রচার করতে হবে। এখন যদি আমি বাস্তব কিছু উদাহরণের কথা বলি, তাহলে বাংলাদেশে অনেক ছোট খামারি আছে যারা দেশি মুরগি পালন করে মাসে বিশ থেকে তিরিশ এমনকি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করে যাচ্ছেন। তারা কেউ কেউ ঘরের উঠোনেই এই ব্যবসা পরিচালনা করছেন। এখন বড় ফার্মের মালিক তারা। মানে মন চাই আর একটু নিয়ম মেনে চললেই আপনি পারবেন এই ব্যবসায় সফল হতে। সো আজকের মতো ভিডিও শেষ করার আগে কথা বলতে চাই, আপনি যদি অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা শুরু করতে চান তাহলে দেশি মুরগি আপনার এক একমাত্র সিদ্ধান্ত হতে পারে। অল্প জায়গা, কম খরচ এবং অনেক লাভ, এটাই দেশি মুরগি পালনের আসল সৌন্দর্য। তাই আজই শুরু করুন, হয়তো আগামী বছর আপনি এলাকার সবচেয়ে বড় খামারি হিসেবে রূপান্তরিত হতে পারেন। সো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। কমেন্ট সেকশনে জানাবেন যে কোনো প্রশ্ন মতামত থাকলে আমি অবশ্যই সেখানে রিপ্লাই করব, এবং ভুলবেন না আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।